কালারটা বেশ তো ভীষণই। হ্যালো বন্ধুরা, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভিডিওতে অনেকখানি স্বাগত। আর প্রত্যেকদিন ডেলি ভ্লগ নিয়ে আসি, তো আজকে ভাবলাম যে ডেলি ভ্লগ না, একটু অন্যরকম ভিডিও বানাই, অন্যরকমের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। অ্যাকচুয়ালি রিকোয়েস্টেড ভিডিও বলতে পারো, কারণ আমাকে বলেছিলে দিদি তোমার সাধে পাওয়া যেসব শাড়ি যা যা পেয়েছো ওটার একটা ভিডিও বানিও। তো ভাবলাম যে চলো আজকে এখন বসছি, টাইমও আছে, বসে বসে একটু ওই ভিডিওগুলো বানাই, তোমাদের সঙ্গে তো শেয়ার করাও হয়েছিল না। দিকের পাওয়া মানে কাঁথিতে আছি, কাঁথিতে যা যা পেয়েছিলাম না ওই সব শাড়িগুলো এখানটায় আছে। শাড়ি এই দিকের মানে এই দিকে যা যা যারা যারা আমাকে খাইয়েছিল বা দিয়েছিল এখানেই ছিল, ওখানটা নিয়ে যাওয়া হয়নি। আবার ওদিকে যারা যারা দিয়েছে মানে আমার ননদের বাড়ি থেকে শুরু করে ওখানে যারা যারা খাইয়েছে ওখানে সব শাড়ি টাড়ি ওগুলো আছে। তো আমি আজকে যে ভিডিওটা করছি বেশি কিন্তু এই দিকের তরফ থেকে যা যা আমি আমার সাধে শাড়ি পেয়েছি ওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এক এক করে শুরু করি। আবার অনেকের কাছ থেকে ড্রেসও নিয়েছি, মানে আমাকে অপশান যারা দিয়েছিল, তো আমি বলেছিলাম যে আমি ড্রেস নেব, কারণ ড্রেসও আমার এখন তো হয় না, অনেকটাই মোটা হয়ে গেছি, তো জন্য ড্রেসও আমি নিয়েছিলাম। তো চলো একদম প্রথম থেকে শুরু করি,
দিদি দিদি বন্ধ করা বলছি।
বল। তো চলো সবার প্রথমে দেখাই এই শাড়িটাই, গ্রিন কালারের শাড়িটা। প্রতিটা শাড়ি ভীষণই সুন্দর, তো আলাদা করে আর সুন্দর সুন্দর বলার কোনো এ নেই, প্রত্যেকটাই ভীষণ সুন্দর। দেখো এটা গ্রিন আর এই যে রেড পাড়, এটা মনে হয় কি বলতো, এটা এটা বডি, এটাই বডি। আর গ্রিনটা কি আমি নিজেও ভালো করে দেখি, মানে দেখা হয়েছিল না। ও আচ্ছা, এটা আঁচল, গ্রিনটা আঁচল, এটা বডি, এটাই বডি। আর পাড় রেড আর ব্লাউজ পিসটাও এরকম আছে। এটা আমাকে দিয়েছিল আমার বড় পিসিমণি। এখানে একটা ছিল এই অরেঞ্জ কালারটা আমি কিন্তু পরে নিয়েছি অলরেডি। এটা কিন্তু আমার মানে সাধে শ্বশুর বাড়ি থেকে এই শাড়িটা আমাকে দিয়েছিল, আমাকে অ্যাকচুয়ালি টাকা দিয়েছিল, আমি নিজে পছন্দ করে এই বাপ্তা সিল্কটা কিনে নিয়েছিলাম। এটা আমি পরেছি, তোমরাও দেখেছো অলরেডি, দেখা হয়ে গেছে ওই সাধের দিনের ভিডিওতে। দেখো অরেঞ্জ কালারের বাপ্তা, এটা এখনো ব্লাউজ বানানো হয়নি, ব্লাউজটা বানাবো। আমি কেন ব্লাউজ ওই একটা দুটো বানাতে দিয়েছি আর সব কিছু দেইনি কেন জানো? কারণ অনেকটা হেলদি হয়ে গেছি, তো এখনকার আবার আগের মাপ দুটো আলাদা হয়ে যাবে, ওই জন্য একদম সব কিছু ঠিকঠাক থাকলে পুজোর সময়ের কথা পুজোর সময় ভাববো। এটা একটা হলো। এরপরে দেখাই, এটা সোনাইদের বাড়ি থেকে যেই শাড়িটা আমাকে দিয়েছিল ওটাই।
আমাকে নিয়ে গিয়েই পছন্দ করি, মানে আমি একটু শাড়ির বিষয়ে একটু মানে কি বলবো, কম দাম হোক আর বেশি দাম হোক, আমি একটু নিজের পছন্দের পরতে পছন্দ করি। এই যে সোনাই সুমন নিয়ে গিয়ে আমাকে পছন্দ করিয়েই কিনেছিল এই রেশমের শাড়িটা। তো ভীষণ সুন্দর দেখতে, কালার কম্বিনেশনটাও খুব ভালো। এটা আঁচল, এর ব্লাউজ পিস আছে নাকি আমি বলতে পারছি না, খুলে দেখা হয়নি। আশা করি ব্লাউজ পিস তো থাকা উচিত, তার মধ্যে জানি না, নাও থাকতে পারে, রেশমগুলোর অনেক সময় থাকেও না। এই যে শাড়িটা, এটা একটা ডুয়েল টোনের ওপরে শাড়িটা। ভিডিও করার জন্য খুলে ফেলছি, কিন্তু ভাঁজ নষ্ট হয়ে গেলে না ভালো লাগে না। এরপরে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা আমাকে আমার মেজো পিসিমণি দিয়েছিল।
দিয়েছিল দিয়েছে দিয়েছে।
অ্যাকচুয়ালি অন্যান্য সব কালারে পরা হলেও এই কালারটা আমার কিন্তু পরা হয়েছিল না, এটা আমার পরা হয়নি। এই কালারটা বেশ মানে একদম ব্রাইট ব্রাইট একটা কালার।
হুম।
এটা অর্গেনজা,
তোমার যেরকম যেরকম চকচকে শাড়ি পরো দেখবে বাজারে, সেরকম আমি একটা কিনলাম,
এটা বেশ ভালো লাগছে। এটা দেখো পুরোটা কাজ করা আছে,
বাজারে গিয়ে কিনলাম না, ওই
পুরো শাড়িটাই কাজ করা।
পাঁচ
এগুলোর আর ব্লাউজ ট্লাউজ আমি এখনো বানাতে দেইনি, এগুলো সব পরের দিকে বানাতে দেবো, এখন থাক। আর এই বছর পুজোতে আমার কি ঘোরা হবে না হবে সব ভগবানই জানে, মানে কতটুকু, ওই জন্য পুজো নিয়ে একদমই অতটা এক্সাইটেড নই। হাই রে, খুলে ফেলেছি তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে গিয়ে খুলে ফেললাম। আর এটা হলো ব্লাউজ পিস।
চেঞ্জ করে দুটো একটা শাড়িটা নিয়েছিল, সেই শাড়িটা নিয়ে লাগিয়ে
হুম, তো এরপরে আরেকটা শেয়ার করছি,
যখন মা বড়
এটা একটা পিওর সিল্ক।
কালার সুন্দর
এই দেখো পিওর সিল্কের কালারটা কিন্তু ভীষণ সুন্দর,
বুঝতে পেরেছো কি? চকচকে দিদিরও আছে, ওগুলো সেলফের মতো হয়ে যায়।
খুলবো না। আর এটা আমাকে মিষ্টি মাম দিয়েছে, মিষ্টি মামের কাছ থেকে আমি এটা পছন্দ করে নিয়েছি।
ছিল সেটা চেঞ্জ করে
আর মিষ্টি মামের কাছ থেকে আমি আরও একটা জিনিস নিয়েছি, আরও একটা মানে ওটা ড্রেস নিয়েছি, লং ড্রেস নিয়েছি। এখন এই ড্রেসগুলোই আমার এখন বেশি পরা হয়, আর এগুলো পরলেই আমার খুব বেশি কমফোর্টেবল লাগে। তো এই যে মিষ্টি মামের কাছ থেকে একটা এই ড্রেসটা নিয়েছি।
কলকাতা গেছিলাম তখন পছন্দ করে মিষ্টি এটা আমার জন্য কিনে এনেছিল।
হুম।
এই যে একটা ড্রেস আর একটা শাড়ি। আর জয়শ্রী আমাকে যেটা দিয়েছে সেটা দেখাই।
দুষ্টু কোনটা দিল জানো? খাবার পাশে নিচে
আর জয়শ্রী আমাকে যেই ড্রেসটা দিয়েছে চলো ওটাও এই ভ্লগে শেয়ার করি, যেহেতু এখানে আছে। দেখো ওর ও আমাকে ভীষণ সুন্দর একটা পুরো হাতের কাজের এই থ্রি পিস একটা দিয়েছে হোয়াইটের ওপরে।
বললো খাও।
অ্যাকচুয়ালি আমাকে জিজ্ঞেস করছিল যে কোন কালার, মানে আমাকে অপশন দিয়েছিল, তখন আমি বলেছিলাম যে আমি হোয়াইট নেবো। এখন আমার হোয়াইট কালারটা খুব ভালো লাগে, তো ও নিজে পছন্দ করে দেখো পুরোটাই হাতের কাজের ওপরে। তো তোমাদের যেহেতু ভিডিও করছি বলে দিই এটা কোন পেজ থেকে নেওয়া, কলমকারিতা ফেসবুকে আছে দেখবে, কলমকারিতা থেকেই নেওয়া। ওড়নাটাও কত সুন্দর কাজ করা আছে, দারুণ দারুণ, ভীষণ সুন্দর। আর এটা পা,
ওই ওই
কথা বলতে বলতে হাঁপিয়ে পড়ছি। এই যে এগুলো আবার আমার গুছাতে টাইম, মানে গুছোতে গোছাতে এখন আমার সময় চলে যাবে, মা এসে বকা দেবে। আর হ্যাঁ, এবারে দুষ্টুমাম কোন শাড়িটা দিয়েছে দেখাই। দুষ্টুমাম আমাকে কিন্তু এই কলাক্ষেত্র সিল্কটা দুষ্টুমাম দিয়েছে। এবারে তোমরা বলতে পারো যে দিদি এটা তো আমরা ভিডিওতে আগে দেখেছি ভ্লগে, একদমই ঠিক দেখেছো। দুষ্টুমাম আমাকে মানে টাকা দিয়েছিল, আমি এতে তাঁত মেলার সময় তাঁত মেলা থেকে নিজে পছন্দ করে শাড়িটা আমি কিনে নিয়েছিলাম। দুষ্টুমাম আমাকে বলেছিল যে সেই যখন আমাকে দিতে হবে তুই তোর পছন্দের কিনে নে, তো এটা আমাকে দুষ্টুমাম সাধু দিয়েছে। এটা তো ভীষণই আমার পছন্দের চকলেট কালারের কলাক্ষেত্র। এগুলোরও কোনো কিছুর ব্লাউজ বানানো হয়নি, এই যে। আর এটার ব্লাউজ পিসটাও এই রং, এই রেড কালার। খুলতে চাইছি না, খুলে গেল। আর আরেকটা শাড়ি দেখাই, এটা লাস্ট ন মাসের সাধে আমাকে আমার মা যেই শাড়িটা দিয়েছে, মানে অ্যাকচুয়ালি সাত মাসে পাঁচ মাসের সাধেও একটা শাড়ি দিয়েছে, ন মাসেও দিয়ে সাত মাসে দিয়েছে, যেটা আমি পরেছিলাম অরেঞ্জ কালারের শাড়িটা আর পিঙ্ক কালারের শাড়িটা, মানে অনেকগুলোই দিয়েছে। এই জন্য ওগুলো সব একটু দামি দামি নেওয়া হয়ে গেছিলো, মানে ইক্কত টিক্কতগুলোতে একটু দামি নেওয়া হয়ে গেছিলো, ওই জন্য ন মাসের সাধে আর অত মা বাবার টাকা বেশি খরচ করানো ঠিক না। তো আমি একটা এই একদমই মানে বলতে পারো কম, মানে হাজার টাকার মধ্যেই আমি এই শাড়িটা নিয়েছি, এই রেড ঢাকাইটা।
পরবো। তো নিয়ে আমি দেখো সুন্দর মিশো মিশো থেকে পাড় কিনে এনে পাড় বসিয়ে নিয়েছি শাড়িটাতে। যখন পরবো আশা করি যদি যদি আমার সুযোগ থাকে আর কি, তাহলে এটাতে পরবো। আর এর আমি ব্লাউজটাও বানিয়ে নিয়েছি দেখো। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি কি কি শাড়ি পেয়েছি বা ড্রেস পেয়েছি ন মাসের সাথে, আর তোমাদের কেমন লাগলো প্রত্যেকটা শাড়ি অবশ্যই তোমরা জানিও। কয়েকটা আমি নিজে মানে দুষ্টুমাম আমাকে অপশান যারা দিয়েছিল নিজে পছন্দ করে দুষ্টুমাম শোনাই, আর না হলে বাকিগুলো কিন্তু আমার পিসিমণিরা নিজেরা পছন্দ করেই এনেছে। আর প্রত্যেকটা শাড়ি আমার তো খুবই পছন্দ হয়েছে, আর ওরা জানে মোটামুটি আমি কেমন কি পরি, মানে সবাই জানে আমি কেমন কি পরি। তো প্রত্যেকটা শাড়ি কেমন হয়েছে তোমরাও জানিও। আর তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, কাল দেখা হবে নতুন একটি ভিডিওতে।